A spoonful of the powder will keep the penis erect for hour. যে পাউডারটি খেলে ঘন্টার পর ঘন্টা লিঙ্গ দাঁড়িয়ে থাকবে, সেটাই জানাবো আজকের এই ভিডিওটিতে বন্ধু। তবে আঠারো বছরের নিচে কোনো পুরুষ এই ওষুধটি খাওয়ার চেষ্টা করবেন না, খেয়ে চরিত্র নষ্ট হলে আমি পাপের দায়ী নয়। যবে থেকে মানুষের পৃথিবীতে এসেছে তবে থেকেই মানুষের পিছনে এই রোগ লেগেই আছে বন্ধু। রোগ মানুষের পিছু ছাড়ে না। আয়ুর্বেদ শাস্ত্র বলছে এই যৌন রোগ থেকে শরীরে নানান রোগের জন্ম হয় বন্ধু। এই যৌন রোগকে যদি দূর করা যায় তাহলে সত্তর পার্সেন্ট রোগ শরীর থেকে বিদায় নিবে আগে। তাই বলছিলাম আজকে এই পাউডারটি তৈরি করা শিখলে আপনার শরীরে জমিয়ে থাকা নানান প্রকারের যৌন রোগ আপনি দূর করতে পারবেন। মনোপ্রস্রাব, ধাতু ক্ষয়, পাতলা বীর্য এসব সমস্যাকে আপনি পার্মানেন্টলি ভাবে দূর করবেন। স্ক্রিনে দেখছেন যে গাছটি, এই গাছটির নাম অশ্বগন্ধা। এই গাছটি কোনো পুরুষ মানুষ খেলে, অশ্ব মানে ঘোড়া, এই গাছটি খেলে ঘোড়ার শক্তি জন্ম নেয় তার শরীরের মধ্যে। এই গাছের পাউডারের সাথে একটি দ্রব্য মিশ্রণ করে এক চামচ করে যদি আপনি প্রত্যেক দিন রাতে সেবন করতে পারেন, স্ত্রী সহবাসের জন্য লিঙ্গ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবে। দশ হাজার টাকা দিলেও কোনো কবিরাজ এই টিপসটি আপনাকে শিখাবে না। অশ্বগন্ধা পাউডার তৈরি করে নেবেন আড়াইশো গ্রাম, মকরধ্বজ নেবেন আপনি এক তোলা, দুইটি একসঙ্গে মিশ্রণ করে প্রত্যেক দিন রাতে খাবারের পরে এক চামচ পাউডার এক কাপ গরম দুধে সেবন করবেন। ইনশাল্লাহ লিঙ্গ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।